যে বিমানটা বাচ্চাদের স্কুলের উপর ক্রাশ হয়েছে, তখন নিজেকে ঠিক রাখতে পারলাম একটু মরিচের গুঁড়ো ভেজে ফেলেন, তাহলে কিন্তু মানে ভালোই লাগবে। তবে আদা রসুনটা দিলে একটু বেশি ভালো লাগে আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি ইদানিং আপনাদের সামনে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারছি না, কারণ বুঝতেই পারছেন এখন পরিস্থিতিটা আসলে কোনো ভিডিও দেওয়ার মন মানসিকতাই নাই, কারণ খুবই খারাপ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা সবাই। চোখের সামনে এতগুলো বাচ্চার পোড়াদেহ দেখে আসলে কোনো মানুষ ঠিক থাকতে পারে না, তাও আবার আমার ছেলের কলেজে। তো বুঝতেই পারছেন মন মানসিকতা কতটা খারাপের মধ্য দিয়ে যাচ্ছি এখন। ঘটনাটা যেদিন ঘটেছিল সেদিন কিন্তু আমি 11 নম্বর সেক্টরে ছিলাম। আমি আর আমার বান্ধবী দুজন একসাথে ছিলাম। তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলাম তখন একটা লোক বলতেছিল যে মাইলস্টোনের উপর নাকি বিমান ক্রাশ করেছে। তো এই কথাটা শোনার সাথে সাথে আমার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়েছে। কি করব না করব দিশে পাচ্ছিলাম না, এদিক সেদিক ছোটাছুটি করছিলাম। আমি যেহেতু 11 নম্বরে ছিলাম, তো 11 নম্বর থেকে দিয়াবাড়ি যেতে কিন্তু অনেকটা সময় লাগে। তো সেখান থেকে আমি একটা রিক্সা ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো রিক্সাওয়ালাই আসলে যেতে রাজি হচ্ছিল না স্কুলে। তো যাই হোক, শেষমেশ আমরা একটা রিক্সা খুঁজে পেয়েছিলাম এবং মাঝপথে যেতে না যেতে আমার ছেলে কল করে বলেছে যে আম্মু আমি ঠিক আছি, আমার জন্য টেনশন করো না। আমার ছেলে বেঁচে আছে শব্দটা শুনে আমার মনটা সাথে সাথে শান্ত হয়ে গেছে। কিন্তু যখন জানতে পারলাম যে বিমানটা বাচ্চাদের স্কুলের উপর ক্রাশ হয়েছে, তখন নিজেকে ঠিক রাখতে পারলাম না। এতগুলো বাচ্চাদের পোড়া দেহ, এগুলো দেখার ধৈর্য আসলে আমাদেরই হচ্ছে না, আর মা বাবার কী অবস্থা হচ্ছে একটু ভাবেন। সেই থেকে আমার ঘুম, খাওয়া দাওয়া সব কিছু হারাম হয়ে গেছে। মানে আমি কিছুই খেতে পারছি না, আমার কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে এই পৃথিবীটা একটা শূন্য মরুভূমির মতো লাগছে। আমি জানি না আল্লাহ কেন কী জন্য নিষ্পাপ বাচ্চাদের উপর এরকম একটা আজাব দিয়েছেন, আমি জানি না। আমি মন থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন সেই সকল মায়েদের মনে ধৈর্য ধারণ করার শক্তি দান করেন, কারণ এইভাবে জীবিত সন্তানের দেহ পুড়ে যেতে দেখা কতটা মনের শক্তির ব্যাপার সেটা আপনারা সবাই জানেন। আমার ছেলেমেয়েরা আজকে লুচি আর আলুর দম খেতে যাচ্ছে, তো তাদের জন্য আজকে লুচি আর আলুর দম করছি সকালবেলা। তো সবার প্রথমে আমি লুচির ডোটা রেডি করব। তো লুচির do ready করার জন্য কিন্তু আমি সবসময় হালকা একটু গরম পানি ব্যবহার করি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। কাঁচা পানি দিয়ে ডোটা করতে গেলে আমার কাছে খুবই বিরক্ত লাগে, সেজন্য আমি হালকা একটু গরম পানি দিয়ে তারপর ডোটা করার চেষ্টা করি, যাতে ডোটা আমি আমার মনের মতো করে বেলতে পারি। পানিটা অনেক বেশি গরম হয়ে গেছে, সেজন্য পানিতে আমি কিন্তু একটু ঠান্ডা পানি মিক্স করেছি।
গরম এবং ঠান্ডা পানি দুটো একসাথে মিক্স করে কিন্তু আমি কাইটা করছি। মনের ভিতরে এত অশান্তি বিরাজ করছে, আপনাদেরকে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনটা যে কত খারাপ, কি একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে আমার দিনটা। আসলে কবে যে স্বাভাবিক হব সেটা জানি না এখনও। বারবার শুধু ওই দৃশ্যগুলোই আমার চোখে ভেসে ওঠে। একটা 6 অথবা 7-এর দিকে যখন বিমানটা ক্রাশ করেছে তখন কিন্তু বাচ্চাদের ছুটি হয়নি। তো বাচ্চাদের যদি ছুটি হতো, মানে বড়দেরও যদি ছুটি হতো, তো ওই রাস্তা দিয়েই কিন্তু সবাই, সব ছাত্ররা আসা যাওয়া করে, তখন আরও অনেক ছাত্র মারা যেত। এটা ভেবেই আসলে মনটাকে কিছুতেই শান্ত করতে পারছি না। এখন আমি আলুর দমটা বসাবো। এই আলুর দমটা খেতে একেবারে দুর্দান্ত লাগে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা অবশ্যই একটু ফুটতে দিতে হবে। যদি পাঁচফোড়নটা খুব ভালো করে না ফুটে তাহলে সুন্দর ঘ্রাণটা কিন্তু বের হবে না। এই যে শুনতে পাচ্ছেন কিভাবে ফুটছে। পাঁচফোড়নটা ফুটে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই আলুর দমে যদি আপনি পেঁয়াজ কুচি নাও দেন তাও কিন্তু অনেক ভালো লাগবে। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে এখন আমি আলুগুলো দিয়ে দিব। আর এই আলুগুলো কিন্তু অনেক ভালো করে ভাজতে হবে। পাঁচ ফোড়ন রসুন আর পেঁয়াজের সাথে এই আলুগুলোকে একদম পোড়া পোড়া করে ভাজতে হবে। মশলা দেওয়ার আগে আমি যেভাবে আলুটাকে ভেজে নিচ্ছি, মশলা দেওয়ার পরেও কিন্তু ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একদম সামান্য হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। মশলার পরিমাণটা যত লাইট রাখা যায় ততই কিন্তু ভালো, মানে স্বাদ অনেক বেশি আসবে আর কি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ব্যাস, আর পানির দরকার নাই, এখন জাস্ট ঢেকে দিব। আজকে আমি অনেক বড় বড় লুচি বানাবো, কারণ বড় লুচি বানালে কিন্তু সময়টা কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার কাছে বড় লুচি আমরা তো অনেক ভালো লাগে। এই যে দেখেন কত বড় বড় লুচি বানাচ্ছি, সবগুলো লুচি কিন্তু এরকম বড় বড় হবে।
লুচির তুলনায় মনে হচ্ছে না যে কড়াইটা অনেক বেশি বড় হয়ে গেছে। আসলে লোহার এই কড়াইটা কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। এই কড়াইটাতে আমি যাই রান্না করি না কেন সেটাই যেন একেবারে অমৃত হয়ে যায়। আর তেলের পিঠা যদি বানাই তাহলে একদম ফুলকো ফুলকো তেলের পিঠা হয়। লুচি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। সবগুলো লুচি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। যে কোনো ভাজা পোড়ার জন্য কিন্তু লোহার কড়াই বেস্ট। এক চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণের স্বাদটা আমার কাছে অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আমার চাট মশলাটা শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু ম্যাগি মশলাটা দিলাম। তো এখন আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একেবারে গাঢ় হয়ে যায়। এইভাবে আলুর দমটা রান্না করে জাস্ট একদিন খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আজকে কিন্তু আলুর দমে আমি একদম কাঁচামরিচটা ব্যবহার করি নাই, কারণ আমার মনে ছিল না। লুচি আর আলুর দম, ওফ, আমার ভীষণ পছন্দের একটা নাস্তা। লুচিগুলো ফুলে যাওয়ার সাথে সাথে চুলা থেকে যদি নামিয়ে ফেলেন তাহলে কিন্তু লুচিতে তেল লেগে থাকার কোনো স্কোপই থাকবে না, আর সেটা স্বাস্থ্যের জন্য কিন্তু তেমন একটা ক্ষতি হবে না। আর যদি খুব বেশি ভেজে ফেলেন তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আজকে মনে হচ্ছে যে আমি একটু ভেজে ফেলেছি, যেহেতু একটু বড় বড় লুচি ছিল। আলু দেখে মনে হচ্ছে না যে শুধু আলু দিয়েই নাস্তা করছি। আসলে এই কোনো সাধারণ আলু নয় লো, এ হচ্ছে আলুর দম। খুবই টেস্টি, খুবই ইয়াম্মি। তো যাই হোক, সকালবেলার নাস্তাটা ছিল আমাদের কাছে খুবই ইয়াম্মি, একদম ফাটাফাটি। আমি গপ গপ করে একদম 4টা লুচি খেয়ে ফেলেছি। আমার কাছে মনে হচ্ছিল যেন আমি অনেক দিনের ক্ষুধার্ত। তো যাই হোক, প্রিয় খাবারগুলো এই জন্যই রান্না করেছি যাতে আমি একটু খেতে পারি। আজকে দুপুরের জন্য একদম সিম্পল কিছু রান্না করব, মানে সব কিছু একেবারে শুকনা খাবার রান্না করবো আজকে।
করলা ভাজি করব। আর এই যে দেখেন করলাগুলোকে আমি একেবারে চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ আমি যে করলাটা ভাজি করব সেটা একদম সবুজ থাকবে। অনেকেই আছেন যারা করলাতে সামান্য একটু লবণ দিয়ে কষলিয়ে তিতোটা ফেলে দেন, কিন্তু আমি কখনো এটা করি না। আমি একেবারে আলতো হাতে করলাটাকে খুব ভালো করে ধুয়ে নিই। একেবারে কষলানো যাবে না, কারণ কষলালেই কিন্তু তিতা বের হয়ে যাবে। সবুজ করলা ভাজি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার, বিশেষ করে যাদের অ্যালার্জি আছে অথবা ডায়াবেটিক আছে তাদের জন্য তো খুবই উপকার। আর মিষ্টি কুমড়া ভাজা করব, একদম পাতলা পাতলা করে পিস করে নিয়েছি। সব কিছু আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর মাছগুলোতে আমি একটু লবণ দিয়ে মেখে রেখেছি যাতে করে মাছ থেকে আষ্টি গন্ধটা দূর হয়ে যায়। তো সবার প্রথমে আমি করলাটা ভেজে নেব। আর করলা ভাজার জন্য চুলার আঁচটা কিন্তু একেবারে হাই হিটে রাখতে হবে। করলা ভাজিতে পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি দিলে করলা ভাজি খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজগুলো খুব বেশি লাল করা যাবে না, একদম কাঁচা কাঁচা রাখতে হবে সব কিছু। চুলার আঁচটা কিন্তু আমার একদম হাই হিটেই আছে। এখন আমি করলার কুচিগুলো দিয়ে দিলাম যাতে এক ফোঁটা পানিও কোনো জায়গায় না থাকে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাত্র 2 থেকে 3 মিনিট কিন্তু আমি এই করলাটা ভাজবো। 1 মিনিটের মতো ঢেকে দিতে হবে যাতে করলা থেকে সবুজ ভাবটা উঠে আসে। মাত্র একবার যদি আপনি করলাটা ঢেকে রান্না করেন তাহলে কিন্তু এই সবুজ ভাবটা থাকবে। আর করলা যদি অতিরিক্ত নাড়াচাড়া করে তাহলে কিন্তু করলা তিতে হয়ে যায়। ব্যাস, করলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন সাথে সাথে নামিয়ে ফেলতে হবে যাতে করলার কালারটা চেঞ্জ না হয়ে যায়। আর এইভাবে খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিতে হবে যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন না, মাশাআল্লাহ কত সবুজ, আর এটা খেতেও কিন্তু একদম অসাধারণ। এখন আমি মিষ্টি কুমড়া ভাজা করব। আর গরম ভাতের সাথে মিষ্টি কুমড়া ভাজা খেতে ভীষণ ভালো লাগে। সেটা আপনারা যারা মিষ্টি কুমড়া ভাজা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই এর স্বাদটা জানেন। তো এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন এটাকে খুব ভালো করে মেখে নেব।
কি ছুটি দিছে অফিস?
মাছগুলো ধুয়ে যখন ম্যারিনেট করতে যাব ঠিক তখনই আমার মনে পড়েছে আমি মিষ্টি কুমড়াতে আদা রসুন বাটাটা ব্যবহার করি নাই, একেবারেই ভুলে গেছি, মাথাতেই ছিল না। তো যাই হোক, এখন সামান্য একটু দিয়ে মেখে নিলাম। আর যেগুলো চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি সেগুলো যে একেবারে খারাপ হবে খেতে তা কিন্তু না, ভালোই লাগবে, তবে আদা রসুনটা দিলে একটু বেশি ভালো লাগে আর কি।
আমি সবসময় মাছ ভাজা করলে মাছ ভাজাতে একটু লেবুর রস দেওয়ার চেষ্টা করি, এতে করে মাছের টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু পেঁয়াজ বাটা দিতে পারলে কিন্তু অনেক ভালো হতো, তবে পেঁয়াজ বাটা যেহেতু পেস্ট করা নাই আমার, তাই দিলাম না। হাতে মাখানো ডাল ভুনার স্বাদটা আমার কাছে অসাধারণ লাগে। তো ডাল ভুনাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এখানে আমি রসুনের কুচি দিয়ে দিলাম। এখানে আমি 4টা রসুনের কুচি নিয়েছি। আর পেঁয়াজ কুচি এখন সবগুলোই দিয়ে দেবো, যেহেতু আর কিছু রান্না করবো না পেঁয়াজ দিয়ে। আর 6 থেকে 7টার মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর হলুদের গুঁড়োটা কিন্তু আমি হাফ চামচ থেকেও হাফ চামচ নিয়েছি। হলুদের গুঁড়োটা যত কম নেওয়া যায় ততই ভালো। আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ব্যাস। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা বেশি দিলেও সমস্যা, আবার একেবারে কম দিলেও সমস্যা। ব্যাস, তেল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে চটকিয়ে নিতে হবে, মানে এমনভাবে চটকাতে হবে যাতে ডালের সাথে পেঁয়াজ রসুনের যে রসটা আছে না, সেটা যাতে খুব ভালো করে মিশে যায়। সাধারণত ভুনা ডালে কিন্তু পানির পরিমাণটা একটু কমই দিতে হয়, আর আজকে আমি পানির পরিমাণটা একটু বেশিই দিব, কারণ আমি চাচ্ছি যে ডালটা একটু মাখা মাখা হবে। যেহেতু এটা দুপুরের ডাল, সেজন্য একটু মাখা মাখা করলে ভালো লাগবে। আর সকালের ডালটা কিন্তু একেবারে ভুনা করলে খুব ভালো লাগে। মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে। এভাবে মিষ্টি কুমড়া ভাজা করলে একেবারে পেট পুড়ে ভাত খাওয়া যায়।
একটা জিনিস তুমি জানো, বাড়ি ছিল প্লাস এমন ভাবে ডিজাইন করা, সামনে তেরা বোতা মুখটা।
এই তো মাছ ভাজা হয়ে গেছে।
বোম্বাই মরিচ দিয়ে কিন্তু এই ধরনের ডাল ভুনা খেতে অনেক ভালো লাগে। এইভাবে সবুজ করে যদি করলা ভাজি করে খান তাহলে বিশ্বাস করেন খুব মজা পাবেন। এই ভাজিটা আসলে একদম অমৃত লাগে আমার কাছে। সাথে একটা কাঁচামরিচ হলে তো আর কোনো কথাই নেই। মাঝে মাঝে কিন্তু এরকম শুকনা খাবার খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া শুকনা খাবার একেবারেই পছন্দ করে না। তার জন্য একটা ঝোল খাবারের ব্যবস্থা কিন্তু সবসময় করতে হয়। তো ঝোল খাবারের সাথে কিন্তু আমি শুকনা খাবারও রাখি। অবশ্যই ঝোল খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।